এই ফ্যানের বাতাসে আমার বাহিরের অঙ্গ তো শীতল করবে। আমি ওই জায়গায় দাঁড়িয়ে আমার কথা বুঝতে হবে। আমি প্রত্যেকটি কথা, আমি যদি এমনিতেও একটা কথা কই, ভাববেন এই কথার মাঝে কোনো কারণ আছে। আমি কইছি প্রচন্ড গরম, বাবাজি কয় ফ্যানটা ঘুরে দেন, ভালো করলেন, ফ্যান ঘুরে দিলেন, বাতাস লাগছে, বাইরের অঙ্গ, এই ফ্যানের বাতাসে বাহিরের অঙ্গ শীতল হচ্ছে, কিন্তু ভিতরে যে কৃষ্ণ প্রেমের অনল জলে, গৌর বিরহ প্রেমের অনল জলে, ফ্যানের বাতাসে তো বাহিরের অঙ্গ শীতল হবে, কিন্তু তুমি ভিতরটা কি দিয়ে শীতল করবো? এই ভিতরটা যদি শীতল করতে চাও, দালান কোঠা পাখা বাড়ি ত্যাগ করো, ত্যাগ করে তুমি বগুড়া জেলায় যাও। বগুড়া জেলায় গিয়ে দেখো পার বগুড়া নামে একটা জায়গা আছে, ওই জায়গা গিয়ে দেখো কত দূর দূরান্তর থেকে সাধুগুরু বৈষ্ণব ছুটে এসেছে। যদি পারো মানবিমান ত্যাগ করে ওই সাধুগুরু বৈষ্ণবকে বক্ষে জড়াইয়ে ধরো, তোমাদের এই তাপিত হৃদয়
তাপিত হৃদয় জুড়াই
হরিবল শীতল শীতল হবে।
শীতল হবে।
আহ
তোমাদের প্রতি
আহা
হৃদয় শীতল শীতল হবে।
শীতল হবে। আহ
ও তোমাদের
সবাই আলিঙ্গন করে, সবাই ধুলে মাখা। বাবা রে বাবা, ও বাবা,
ওই তাপি হৃদয় হৃদয় শীতল শীতল হবে হবে।
তোমাদের এই তাপিত হৃদয় শীতল হবে।
ওই সাধু গুরু যদি
হরি বল হরি বল।
ওরে কৃপা করে
আহা,
তোমার তাপি হৃদয় জোড়া জুড়াইবে।
সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ জীব কৃষ্ণ প্রাপ্তি হয়। বাবা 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 বাবা, কি সুন্দর কথা রে। ভক্তের এ মা এ মা ও মা, গল্প ও গল্প, সবার জন্য কীর্তন না, এটা হলো সাধুর বাজার। এই বাজারে এসে কেউ লাভ করে যাচ্ছে, আবার এই বাজারে এসে কেউ লস করে যাচ্ছে।
হরি বল
এটা গল্প করার জায়গা না মা, এটা হাসার জায়গা না। গীতা পাঠ, ভাগবত পাঠ, চৈতন্য পাঠ, সাধুর বাজার, কীর্তন আসর, এ জায়গাগুলো হলো কাদার জায়গা। যে যত বেশি কাঁদতে পারবা, আসরে বলে গেলাম, যে যত বেশি কাঁদতে পারবা তার ভজনের রাস্তা তত তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে।
হরি বল।
কাদাই ভজন, কাদাই সাধন, কাদাই উপাসনা, কাদাই জীবের তন্ত্র মন্ত্র। না কাঁদলে আসন টলে না মা। আজকে আসরে বলে গেলাম বাবা, আরো তিন পালা আছে, এক পালায় তো আর সব কথা বলা যাবে না। এমনি আমি এলাকায় কীর্তন কম করি বাবা, বেশিরভাগ সময় আগে বুক হয়ে যায় বাবা, এক বছর আগে বায়না হয়ে যায়, আসতে পারি না। আশেপাশে যত কীর্তন হয় মোটামুটি অনেক কমিটি বলে, রিং দেয়, পারি না, হয় না, সম্ভব হয় না। এবার কাকা বলেছে, ঠাকুরের কৃপা ফাঁকাও আছে। কমিটির বাবুরা এনারাও প্রতি বৎসরই বলে আমায়, বলে না তা না, কিন্তু এনারা মাঘ মাসে কীর্তন নেই তো এই কীর্তনটা বেশিরভাগ করলে মাঘে হতো নাকি বাবা? আর মাঘ মাসে বাবা আমার সময় থাকে না, তিরিশ দিনে তিরিশটা কীর্তন।
এই যে একটা ফাঁকা সময় পাইলাম বৈশাখ মাস, তাই একটু আপনাদের মতো ভক্তের চরণ পেলাম, ভালো লাগছে, খুব ভালো। আপনারা এত শান্ত পরিবেশ পাবো। আমি কিন্তু এখানে কোনোদিন কীর্তন গাইনি বাবা, অনেকদিন থেকে কীর্তন হয় বলে প্রতিবারই, কিন্তু আমার সময় হয় না, আসতেও পারি না। ঢাকা, সিলেট, মানিকগঞ্জ, যশোর, ফরিদপুর, খুলনা, বাগেরহাট, ময়মনসিংহ, নেত্রকোনা, টাঙ্গাইল, এগুলো জায়গাতে বেশি কীর্তন বাবা। আজকে খুব ভালো লাগছে। আর আমার বাড়িটাই সাতগ্রাম, বেশি দূরে না, হাজার খানিক টাকা ভাড়া লাগে নাকি? কম কমল কমল ভাড়া। এত ভগবানের আসল যদি মিথ্যা কথা কই শুনে রাখেন, কালকে সাড়ে আটটায় বগুড়া ওই ভারী ব্যাগ কাঁধে তুলছি, বগুড়া থেকে আমি আমার বাড়ি সাতগ্রাম থেকে এখানে হাঁটতে হাঁটতে আইছি।
হরি বল।
এখন যদি আপনার এখন দুলাল না, আপনার কাছে দশটা টাকাও ভাড়া নাই, পকেট ভরা টাকা, ভাড়া দেয়নি, গাড়িতে চড়িনি। কারণটা কি জানেন? কারণটা কি জানো বলো বাবা? শুনে রাখো, আমি এই গ্রামে ওই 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 বাবাদের সাথে কতদিন কীর্তন করে এই গ্রাম থেকে কতদিন হেঁটে হেঁটে বাড়িতে গিয়েছিলাম। মনে কাল আসার সময় একবার ভাবলাম গাড়ি চড়বো, আবার ভাবলাম যে না, আমি তো সেই দুলালি আছি, রাস্তাও তো ওটাই আছে, তাহলে কেন আজকে আমি গাড়ি চড়বো, আমি একটু হেঁটেই যাই। রাস্তাও তো গ্রামও তো একটা গ্রামে, কতদিন এই গ্রাম থেকে হেঁটে আমি বাড়িতে গেছি কাকা বাবুদের সাথে। কি তখন তো এত গাড়ি ঘোড়াও ছিল না, রাস্তাঘাটও ভালো ছিল না, এই দিক দিয়ে হেঁটে চলে গেছি সাতগ্রাম। আমি এনাদের সাথে নাম কীর্তন গাইছি বাবাদের শিবু কাকা, কাকা আজকে নাই, বান্ধবীর দেশে চলে গেছে।
আহ
ও যে কাকার ছোট ভাই হারমোনি বাজাতো, এই যে মানিক ছিল, তারপরে অখিল ছিল, এরা সব আমরা একসাথে দল করতাম, নাম কীর্তনের দল ছিল। সেই থেকে একটা আত্মার ভালোবাসা, আত্মার ভালোবাসা একটা আলাদা জিনিস বাবা, মুখের ভালোবাসা আলাদা, আত্মার ভালোবাসা।
হরি বল।
আমি যে টাকা দিয়ে এখানে আইছি আমার দল বিদায় হবে না, পঞ্চাশ হাজার টাকার নিচে কোনো আসরেই দাঁড়াই না বাবা। কিন্তু এখানে কোনো মতো গাড়ি ভাড়া, কারণ নিজের এলাকা আইছি, ভালো লাগে দেখে আসি, কিন্তু খুব ভালো লাগলো আপনাদেরকে বাবা। কিন্তু কথাটা আমি একটা জায়গায়, মা বাবা তাহলে সাপে সবল যাই যা পারবা বাবা, আপনারা একটু ভিক্ষার ঝোলা এনেছে, যাই যা পারবেন দিবেন। এই যে দশটা টাকা দিচ্ছেন, শুনে রাখেন, এই দশ টাকা আপনি আবার ভব নদীর পার ঘাটে ফিরে পাবেন। খালি দশ টাকা না, এর সঙ্গে আরো কিছু পাবেন।
হরি বল।
এই যে আমার আর এক ভক্ত দুইশত টাকা দান করেছে বাবা। আসলে দান তো বিফলে যায় না, যে যাহা দান করে এ দানটা খাতায় লেখা থাকে। যেদিন মারা যাবা ভবনদীর পার ঘাটে, আবার এই দান না সুদ আসলে আরো ফিরে পাবা বাবা। তাই যে কোনো কীর্তন আসরে গেলে যাই যা পারবেন দিয়ে যাবেন, তবে ঋণ থাকা যাবে না। এই যে একটু পরে রান্না প্রায় শেষের দিকে, আপনারা প্রসাদ পাবেন। এ বাবা, এ বাবা, বাবা, এই যে এনারা করে দূর থেকে আসছে, সেই নন্দীগ্রাম থেকে এক দেড়শো টাকা ভাড়া, অনেক দূরে বাড়ি। আমার শিষ্য ভক্ত হয়, ভালো মানুষ, তারা নাম শুনে চলে এসে কীর্তন অনেকদিন করে, মানে হৃদয়টা তো হাহাকার। কিছু ভক্ত আছে টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়ে ধরে রাখা যায় না। একটা ভক্ত যতক্ষণ আর একটা ভক্তের দেখা না পায়, হৃদয়ে জড়াই না ধরে, ততক্ষণ তার তাপিত হৃদয় শীতল হয় না।
হরি বল।
হরিবল হরিবল
তবে একটা কথা মোহন, তুই শোন, আমার এই যে বাবা আছে মহাজন বাবা, আমি জানি বগুড়ার মাটিতে, তুই হয়তো জানিস না, এর সামনে দাঁড়িয়ে কথা কওয়ার মতো ক্ষমতা অনেকেই চেনেন না। এটা কিন্তু একটা জ্বলন্ত জিনিস বাবা, এ পদ বাবা অনেক শাস্ত্রজ্ঞ বাবা। বাবা বাবা আমার একটু ছোট্ট করে জানার বিষয়, একটু পরে রান্না হচ্ছে, সেবা হবে, প্রসাদ পাবো, কিন্তু এই যে দানটা করলেন, একটা কথা বলি মা, ঋণ থাকা যাবে না। ঋণ থাকা ব্যক্তিকে ভবনদী পার করে দিবে না। বাবা কাকা, আমি একটা জায়গাতে একটা দলিলে পাইছি, একটা মানুষ যদি পাহাড়ের মতো পুণ্য করে, রঞ্জিত দা কথাটা ধরে রাখেন, একটা মানুষ যদি পাহাড়ের মতো পুণ্য করে, ভগবান তারেও ভবনদী পার করে দেবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি ঋণ শোধ না করে ঘাটে আসবে।
হরিবল।
হরি বল।
এখন চুপ করে রাত দিন চব্বিশ ঘন্টা একটু কথাটা বসে বসে একটু ভাববেন।
আপনার দাদা।
ঋণ থাকা ব্যক্তিকে ভগবান ভবনদী পার করে দিবে না, দিবে না, দিবে না, দিবে না। ঋণ শোধ করে তারপরে আপনাকে ঘাটে দাঁড়াইতে হবে। তে বাবা, এখন একটা কথা, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা তিনটে ঋণের ঋণী।
হরিবল। হরিবল।
কয়টা ঋণ? ঋণ কয়টা?
তিনটি।
তিনটি। এই তিনটে ঋণ শোধ করে, ভালো করে শুনে রাখেন, এই যে ইউটিউব চ্যানেল, আমার গোটা পৃথিবীর মানুষ আমার কীর্তন শুনবে। এই কথাটা আমি কোনোদিন কোনো আসরে আমি এই কথাটা বলিনি, আজকে একটু বললাম। বাবা মা, কখনো কোনোদিন আসলে আমার ইউটিউব চ্যানেলে একশো সাতষট্টিটা পালা ছাড়া আছে, একশো সাতষট্টি পালা, খালি দুলাল মহন্ত লিখবেন চলে আসবে আমার কীর্তনগুলো, আপনারা শুনবেন। এরকম অনেক গভীর গভীর গোপন তত্ত্ব জানতে পারবেন। তো এখন আজকের কথাটাও আমার ইউটিউবে চলে গেলেন। এখন কথাটা হলো, বাবা না থাক, কমই না করলে ভেজাল থাকবে, না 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 থাক না, হ্যাঁ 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 আচ্ছা বাবা মা, বাবা মা এই জন্য বললাম ওখানে কিছু দান দেন, কারণ ঋণ থাকা ব্যক্তিকে ভগবান পার করবে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা সবাই প্রত্যেকটি মানুষ তিনটে ঋণে ঋণী আছি। এখন কথা হলো বাবা, এই তিনটে ঋণ কি কি, কার কার কাছে, আর কোন কর্ম করলে আমি এই তিনটে ঋণ থেকে মুক্ত পাবো এবং ভগবান নিজে নৌকা কুলে ভিড়াই করবে, বাবা তুই আয়, আমি তোর জন্য ঘাটে নৌকা নিয়ে বসে আছি। এই তিনটে ঋণ কি কি, কার কার কাছে, আর কোন কর্ম করলে আমি এই তিনটে ঋণ থেকে মুক্ত পাবো? এটা কি কিস্তির টাকা ঋণ?
না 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 বাবা।
আজকে থাকলো কথাটা,
হরিবল
একটু মীমাংসা করে নেবেন। এই তিনটে ঋণ কি কি, আরো তিনটে দল আছে, একটু জেনে নেবেন। তিনটে ঋণ কি কি, কার কার কাছে, আর কোন কর্ম করলে আমি এই তিনটে ঋণ থেকে মুক্ত পাবো এবং ভগবান নিজে কইবে, বাবা তুই আয় রে, আমি তোর জন্য যে ঘাটে নৌকা নিয়ে বসে আছি।
হরিবল হরিবল।
এই জন্য কইলাম ওই জায়গাতে কিছু দেন, যদি কিছুটা ঋণ শোধ হবার চান, খালি ফাও খাইও না। এক লোক স্বর্গে যাবে, বাবা সুন্দর কথা বাবা, এক লোক স্বর্গে যাবে, স্বর্গের গেটে দাঁড়িয়ে আছে, একটা পূর্ণ বাবা আস্তে আস্তে বাবা এসেছে যাই যা পারবেন, এই কথাটা শোনেন, এই কথাটা সবার দরকার। একবারে পূর্ণ ভরা, কিন্তু কাকা আপনি ভাগবত পাঠে কথাটা তুলে ধরতে পারবেন, এই কথাটা বিশাল একটা মূল্যবান। সবাই শোনো, শান্ত হয়ে বাবা। একবারে পূর্ণ, হ্যাঁ অল্প একটু আছে বাকি, ঘাটে দাঁড়াইছে পার ঘাটে, একেবারে স্বর্গের গেটে, মানে আর এক পাও যদি পার হয় স্বর্গে, কিন্তু একটু পূর্ণ কম। এই শোন, আসরের দ্বারে করবো এই কথা, অন্য আসরে গিয়ে বলবে, আলোচনা করবে এই তত্ত্বটা।
তো পরে আবার একটা লোক আইছে, দাদা নমস্কার। নমস্কার, কই যান? কয় ভাই আমি স্বর্গে যাই। তো আগের লোকটা কয় দাদা বাবা অল্প একটু বসেন, খালি এই কথাটা আপনিও শোনেন, তারপরে আবার আবার ভিক্ষা করেন। এই ভিক্ষার জন্য কথা থাপ দিছি, যান বেশি করে পান, তাছাড়া জীবনে ওটা থাপ দিতাম না। ডালা যান ভরে নাকি, ও ডালা না ভরলে আমাদের ভরে দিবি নি আবার কই থেকে নাকি বাবা?
হরি
বুঝেন না তো, এ কথা ও কথা দিব না আলাদা, বুঝলেন না? ওই জন্যে কাকা কাকা বাবা ভাগবত পাঠে আপনি কথাটা তুলে ধরবেন বাবা। হ্যাঁ সুন্দর, এটা এটা দরকার আছে জীব শিক্ষা। আগের লোকটা বলছে দাদা কই যান? কয় ভাই স্বর্গে। কয় ভালো কথা, তাই দাদা আপনার পুণ্য কতখানি? কয় ভাই একবারে কাটা কাটা। কাটা কাটা বুঝলেন না, মানে কমও নাই।
বেশিও নাই,
হ্যাঁ মায়েরা ভালো করে শোনো, কমও নাই বেশিও নাই, একবারে কাটা কাটা।
বেশিও নাই,
তা ভাই তুমি কখন আইছো, তুমি কই যাবা? কয় আমি তোর স্বর্গে যাবার চাই। তা চলো যাই। কয় যাবো কি করে, আমার যে একটু পুণ্যি কম, এই জন্য আমার ভাগ্যে আর স্বর্গে যাওয়া, তাই বসে আছি।
হলো না।
তে ভাই তাহলে তুমি থাকো, যাচ্ছে। যখনই যাবার নিচে পিছন থেকে জামা টেনে ধরছে, কই যান? কয় কই যাই মানে স্বর্গে। সকালবেলা যে লোকটা আছে আর বৈকালের বেলা যে লোকটা, সকালবেলা লোকটা করছে পরে যান স্বর্গে, আপনার সাথে আমার কথা আছে। কি? তাই আমি আপনার কাছে কিছু পয়সা পাবো, ওটা দিয়ে থুয়ে তারপরে আপনি স্বর্গে যান।
হরিবল।
কথাটা ভালো লাগছে না মা? মানে সকালে যাই সই করছে বাবা, ভালো করে শুনে রাখো, কথাটা খুব মূল্যবান, এটা গুরু দেশের শিক্ষা ঘরের কথা। তে কয় তোমার তো আমি চিনি নি, তুমি আমার কাছে কিসের পয়সা পাও? আর মনে করে দেখো, এখনো চিনতে পারোনি দাদা? কয় না। আমি তো আপনারা চিনি। কয় কি করে চিনো? কয় চিনি। কয় কি করে? কয় মনে নাই সেলোপাড়া, এই মনে নাই সেলোপাড়া আমি কাঁধে করে বাদাম বিক্রি করে, এই বাদাম এই বাদাম ঘাড়ে করে না বাদাম বেছে না সব ফেরিওয়ালা কি কয়, ঘুরে ঘুরে বেছে না বাদাম কাঁধে নিয়ে বেছে বেছে না।
হ্যাঁ হ্যাঁ
মনে পড়ে আপনি আমার কাছ থেকে দশ টাকার বাদাম কিনে খাচ্ছিলেন? কয় ও হা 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 হা, এই সেলোপাড়া ব্রিজের ওখানে, হ্যাঁ তোমার কাছে তো দশ টাকার বাদাম কিনে খাইছিলাম, মনে আছে, মনে পড়ছে মনে পড়ছে। আ বাহ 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 ভালো কথা। তা তুমি কিসের পয়সা পাবা? বা কিসের পয়সা? আপনি দশ টাকার বাদাম কিনে খাইছিলেন, আমি মাপতে মাপতে আপনি যে একটা বাদাম তুলে কইলেন যে দেখি তো ভাজা কেমন হয়েছে, দয়া করে উত্তর দেবেন। আচ্ছা দশ টাকার বাদামের কি উনি কম দিছিল? মাপে যা ভাবি তাই দেয়নি, দিছে তো নাকি? ওই যে একটা বাদাম যে মাপার আগে তুলে খাইলে ওদের পয়সা দিছ?
হাত তুলে দেখাবেন কে কে বাদাম খাননি। যদি হাত তুলবে আমার হাত প্রথম তোলা লাগবে, আমি বহুদিন এইভাবে তুলে খাইছি, ঠিক আছে না বাবা? বাদাম ভাজার দোকানের কিন্তু একটা দোষ, ওই মা ভাড়া দেখবেন দুই একটা খাই, দেখি ভাজা কেমন হয়েছে। আচ্ছা, এই যে দুটো বাদাম তুমি খাইলে, এটা মাপ ছাড়া না মাপের মধ্যে? কি মাপ ছাড়া না মাপের ভেতরে? মাপ ছাড়া নাকি? মাপ ছাড়া না মাপের ভেতরে? মাপ ছাড়া। এখন কয় দাদা, ওই যে আপনি আমার কাছে দোকান থেকে ওই একটা বাদাম তুলে খাইছিলেন মারতে মারতে, ওই একটা বাদামের পয়সা পাবো, ওইটে দিয়ে তারপরে আপনি স্বর্গে। ও কয় আমি আমি এই জায়গা পয়সা কই পাবো? কয় তা তো জানি না, পয়সা সাথে দিয়ে যান। এমন সময় ভগবান আইছে, কি হয়েছে? কয় এই ঘটনা, দশ টাকার বাদাম কিনছিল, একটা বাদাম তুলে খাইছিল, একটা বাদামের পয়সা আমি ওনার কাছে পাবো, তাই পয়সা দিয়ে যা। ভগবান কয় ঠিকই আছে, এক বাদামের পয়সা দিয়ে তারপরে স্বর্গে আসো। কয় ঠাকুর এখন কই পয়সা পাবো? ভগবান কয় তাহলে এক কাজ করো, তোমার যে পুণ্য আছে, বোঝা গেল, ওই পুণ্য থেকে ওই বাদামের একটা বাদামের যা যা পুণ্য হবি ওইটা ওনারে দিয়ে দাও। পরে ওই পুণ্য থেকে এক বাদামের পুণ্য এই লোকটারে দিয়ে, এর পুণ্য হলো সমান ওই বাদাম খাওয়ারটা আর হলো কম, আর বাদাম বেচারটা এর হলো পুণ্য। এ গেল স্বর্গে, ওর ভাগ্যে আর স্বর্গে যাওয়া হলো না।
হরি বল।
এখন যান, এই জন্যে কইলাম একটু পরে সেবা করবেন তো, তাই আগে কিছু দিয়ে নেই, ফাও খাওয়া।
হরিবল হরিবল
গৌর হরি বল নাকি বাবা?
হরিবল।
যাই পারেন পাঁচ টাকা দশ টাকা যেটাই পারেন দেন বাবা। অফিসে বাবারা বসে আছে, যাই যা পারো একটু দিয়ে যাইও, তাতে মঙ্গল। হ্যাঁ নাকি বাবা? ভাও ভুজঙ্গমে দংশল মঝমনে
আর ভাব জঙ্গমে দংশিল মঝমনে,
অন্তর কাঁপয়ে
অন্তর কাপয়ে
অন্তর কাঁপয়ে
ও কি হরে অন্তর কাপয়ে।
এবার জীব হইতে জীবনে ঠেহ নাই পাইন,
জীবন জীবনে দেহ নাহি পাবন,
জীব হইতে জীবনে ঠেহ নাহি পাইন,
জীবন জীবনে দেহ নাহি পাবন,
ডুবিনু গঙ্গায় ঘাটে, আরে
রবিন গঙ্গা
অগাধ গঙ্গায় ডুবে মরলা।
ওরে অগাধ গঙ্গায় ডুবে গেলাম।
বলি তোরাই আমায় বাসা বাসা, অগাধ গঙ্গায় ডুবে মরলাম।
তোরা আমায় বাছা বাছা অগাধ গঙ্গায় ডুবে গেলাম।
ডুবিন গঙ্গার কূলে, ডুবিন গঙ্গা।
ঘাটে আকুল দিগ বিধি নাহি পাওল,
দিগ বিদিক নাহি পাওয়ে,
আকুল দিগ বিধি নাহি পাওল,
আকুল দিগ বিদিক নাহি পাওয়ে,
মদনে লালসে মন ভরা,
ওরে মদনে লালসে মনে ভরা, মনে ভরা,
মদনে লালসে মন, দিগি বিধি জ্ঞানে নাই রে।
দিক বিদিক জ্ঞানে নাই রে।
দিগ বিদিক জ্ঞানী নাই রে।
আহ আমার গৌর প্রেমের এই তো ধারা, দিগি বিধি জ্ঞানে নাই রে।
গৌর প্রেমের এমনি ধারা, দিক বিদিক জ্ঞানে নাই রে।
সুন্দর কথা বাবা মোহন রে, যারা গুরু গোবিন্দের প্রেম সাগরে ডুবে যায় তার ভালো মন্দ জ্ঞান থাকে না, তার দিক বিদিক জ্ঞান থাকে না। আমার বাসায় যে কীর্তন হলো না, তিন বছর না চার বছর হলো, বাবা আপনার কি মনে আছে? আমার বাড়িতে ভোগের গোসাই আমার এই বাবা পদ বাবা, তে ওই সন্নামিত্র দিতে আবার আমি বইছি, বাবা ভোগ দেয়, সন্নামিত্র হাতে নিয়ে ভক্তরা মুখে দেয় আর ফেলে দেয়। আমি কই ঘটনা কি? পরে দেখি মানে কপুল দিয়ে মানে মুখে দেওয়ার মতো। আ কাকারে কইলাম, কাকা সন্নামিত্র স্বাদই আলাদা, আর আপনি এলে কি বানাইছেন? কয় বাবা আমার কি হুঁশ আছে, মানে দেওয়া লাগবে যা একটা কপুল দিয়ে কাকা বাস্তব বসে আছে। তে কয় বাবা আমার কি হুঁশ আছে? তখন বুঝলাম যারা গুরু গোবিন্দের প্রেম সাগরে ডুবে যায় তারা ভালো মন্দ জ্ঞান থাকে না,
ভালো জ্ঞান থাকে না,
ভালো মন্দ জ্ঞান থাকে না।
ভালো মন্দ ভালো ভালো মন্দ
জ্ঞান থাকে না, গৌর প্রেমে যেজন ডুবে ভালো মন্দ জ্ঞান থাকে।
ডুবে যায় রে,
ওরে গৌর প্রেমে ডুবে যায় রে, ভালো মন্দ জ্ঞান থাকে না।
গৌর প্রেমে ভালো মন্দ। মাসিমা, যারা গৌর প্রেম সাগরে ডুবে যায় ভালো মন্দ জ্ঞান থাকে না, ওই আলমারি থেকে নতুন শাড়ি পরে আসতেই হবে, কথা এটা না। রাগ করেন আর যা করেন করেন, যেটা সত্যি কথা সেটা আমি কইব। যখন গৌর প্রেম সাগরে ডুবে যাবেন, গায়ে পোশাক আছে কি নাই এইটুকু জ্ঞানও তখন থাকবে না। মানেন বাবা?
যারা পাগল সেই প্রেমে পাগল হইছে। রূপ সনাতন যখন চলে গেল, মহাপ্রভুর সামনে দাঁড়াইছিল, মনে আছে কাকা? একবার মহাপ্রভু একবার রূপ সনাতনের বদনের দিকে তাকায়, একবার মাটির দিকে তাকায়। রূপ সনাতন বারবার মহাপ্রভুকে বক্ষে নিতে চায়, মহাপ্রভু বক্ষে যায় না। কেন জানেন? সব ত্যাগ করে বেনাপোল বর্ডারে সব ত্যাগ করে ভিক্ষের ঝুলি কাঁদিনে চলে গেল। যাবার সময় ওই যে ওর ভগ্নিপতি একটা দামি শালের চাদর দিয়েছিল, এই চাদরটা গায়ে ছিল, তাই মহাপ্রভু আর বক্ষে ধরল না। যখন শালের চাদরটা ফেলে দিলেন, মহাপ্রভু কয়, এবার তুমি আমার বক্ষে আসো, আমি তোমার বক্ষে নিতে চাই, এবার বক্ষে এসো।
হরি হরি
হরি বল,
রূপ সনাতনের জীবনী পড়ে দেখ।
হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
দিদিমণিরা সারা জনম খালি কীর্তন শুনে গেছেন, কিন্তু ধরে যাননি।